আসসালামু আলাইকুম, রিদীর মা রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো কাঁচা আমের সুস্বাদু একটি morubba. আমি চেষ্টা করেছি খুব সহজে মোরব্বার একটি পারফেক্ট রেসিপি তুলে ধরার। আপনারা যারা বাসায় কখনো morubba তৈরি করেননি, আমার ভিডিওটি দেখে আপনারাও মোরব্বাটি তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। মোরব্বাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণ কাঁচা আম। খোসা ছাড়িয়ে আমগুলোকে দুই খণ্ড করে কেটে নিয়েছি। আমগুলোতে যাতে চিনির রস ঢুকতে পারে সেজন্য আমগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে কেচে নিচ্ছি ভালো করে। আমের আটি পর্যন্ত কাচতে হবে যাতে ভিতর পর্যন্ত চিনির রসটা ঢুকে যায়। আমগুলোর মধ্যে আমি এখন চুন দিয়ে দিব। চুন দিয়ে 1 ঘন্টা পরিমাণ আমি 1 ঘন্টা সময় পর্যন্ত আমি ভিজিয়ে রাখবো, যাতে রান্না করার সময় গলে না যায়। আমের খণ্ডগুলোকে আমি মাঝামাঝি এবং লম্বালম্বিভাবে দুই খণ্ড করে নিচ্ছি। এরপর আমি 2 থেকে 3 বার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে নিলাম। কড়াই আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। পানিটুকু একটু তাতিয়ে নিয়ে এর মধ্যে আমি 1.5 কেজি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিগুলো একটু পানির সাথে মিশিয়ে নিচ্ছি। গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চিনিটুকু মিশিয়ে নেওয়ার পর চিনি পানি ছেড়ে দিলে এর মধ্যে আমি 4টা তেজপাতা, 4 থেকে 5 টুকরা দারুচিনি এবং 3 থেকে 4টা এলাচ দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল দিয়ে এর মধ্যে আমি আমগুলো দিয়ে নিলাম। আম ও চিনি মিশানোর জন্য আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি।
কালার সুন্দর হওয়ার জন্য আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি, আপনারা এটা স্কিপ করে করতে পারেন। এর মধ্যে আমি 1 চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। এর মধ্যে হালকা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 4 থেকে 5 টুকরো শুকনো মরিচ দিয়ে দিলাম। আমগুলো প্রায় হয়ে এসছে। এখন আমি পাঁচ ফোড়ন আরেকবার দিয়ে দিলাম। আচার যাতে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এজন্য আমি এর মধ্যে ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আরও 10-15 মিনিট আমি এটাকে রান্না করে নিচ্ছি কালার সুন্দর হওয়ার আগ পর্যন্ত। এ দেখুন আমার মোরব্বাটির কালার অনেক সুন্দর হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। এ দেখেন আমার আচারটি হয়ে গেছে। এখন আপনাদের দেখার সুবিধার্থে আমি আচারটা একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মোরব্বাগুলো একদম ঠিক আছে, একদম গলে যায়নি। একটা কাচের বয়ামে রস সহ আমের মোরব্বাগুলো রাখতে পারেন, অনেক দিন পর্যন্ত এটা রেখে খেতে পারবেন। সবশেষে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।